নমস্কার আপনারা শুনছেন বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেল মৌমিতার সাথে এই চ্যানেলে সকল শ্রোতা অনেক অনেক স্বাগত জানাই আজ আপনাদের পড়ে শোনাব বিখ্যাত কথা সাহিত্যিক আমাদের প্রিয় কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প প্রাণ ছোঁয়া গল্প গল্পের নাম সার্থকতা গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার সংক্ষেপে বলে নিচ্ছি এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে যদি গল্পটি ভালো লাগে একটি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন বাংলা ক্লাসিক গল্পগুলি আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না শুরু করছি আজকের গল্প সার্থকতা সকাল বেলা রূপগঞ্জের ভাঙ্গা কালী বাড়ির সামনে বাঁধানো বটতলায় নিয়মিত আড্ডা বসেছে এখানে প্রথমেই বলা উচিত রূপগঞ্জ কোনো ব্যবসার জায়গা নয় কোনো কালে যে ছিল এমন কোনো প্রমাণও নেই রূপগঞ্জ নিতান্তই সাধারণ ছোট পাড়াগা দুদশকর ঘর ব্রাহ্মণের বাস এছাড়া কামার কুমোর জেলে ইত্যাদি অনুজাত আছে গঞ্জ থাকা তো দূরের কথা গ্রামে একখানা মাত্র মুদিখানার দোকান কিন্তু লোকে বারো মাছ ধান নিয়ে নিয়ে দোকানের অবস্থা এমন করে তুলেছে যে দোকানের মালিক দোকান তুলে দিতে পারলে হাম ছেড়ে বাঁচে অথচ সে বেশ জানে এবং তার খরিদ্দারাও জানে যে দোকান একবার উঠে গেলে বাকি বকিয়া আদায় হবার কোনো আশাই থাকবে না রূপন সবাই গরিব পরস্পরকে ঠকিয়ে কোনো রকমে তারা দিন কাটিয়ে চলেছে কালীবাড়ির মর্তলায় মরতলায় বসে এই সব কথাই হচ্ছিল রোজই হয় আজ ত্রিশ বছর ধরে হয়ে আসছে এর আগে কি হয়েছে না হয়েছে তার হিসেব নেই কেননা সেসব লোক এখন বেঁচে নেই এই গ্রামে খুব বুড়ো লোক একটা বড় দেখা যায় না বিশেষ করে ভদ্রলোকের মধ্যে তার আগেই তাদের রূপগঞ্জের কালীপাড়ির আড্ডার মায়া কাটাতে হয় আমন ধানের জমি আর আম মায়া কাটাতে হয় বিশ বছর ধরে গোপনে মনের কোণে পোষণ করা কাশিবাসের ইচ্ছাও পরিত্যাগ করতে হয় পঞ্চম করছে তাই দুঃখ করে বলছিলেন কি জানো হারান ভায়া এই জায়গা জমিগুলোই হয়েছে কাল নইলে এই গায়ের মুখে ঝাঁটা মেরে কোন দিন বেরোতাম এই আমাদের দুঃখ বিদেশে যারা বেরিয়েছে তারা বেশ দু পয়সা এই ধরো না কেন সরুলের দিনু ভটার্যীর ছেলে চেনো তো তাকে আরে ওই যে রোগাপানা ছোকরা চোখরা বসে বাড়ি কালী পুজো দেখতে আসতো মনে নেই সে লেখাপড়া তো শিখলেন না একবার তো ম্যালেরিয়ায় মরো মরো হল তারপর তার মামারা তাকে কোথায় যেন নিয়ে গেল এখন বেশ সেরে উঠেছে আর সে পিলে রোগা চেহারা নেই সেদিন তো শুনলাম রেলে চাকরি পেয়েছে পঁয়ত্রিশ টাকা করে মাইনে থাকে ওই মংরা লাইনের ওদিকে কোথায় যেন উপযুক্ত ভৌগোলিক জ্ঞানের অভাবে পঞ্চু মুখুজে বর্ণনাটাকে বিশদ করে তুলতে পারলেন না হারান রায় বললেন তোমার সেই চাকরির কি হলো পঞ্চু ভায়া পঞ্চু মুখুজের বয়স পঞ্চাশের উপরে জীবনে তিনি এ জেলার গণ্ডি পার হননি কিন্তু বয়স থেকে তাঁর ইচ্ছে বিদেশে কোথাও তিনি চাকরি পেলে করেন সুদীর্ঘ ত্রিশ বছরের মধ্যে আশা পূর্ণ হয়নি গ্রামের সামান্য সম্পত্তির সংসার চলে যেভাবে চলে তাকে চলা বলা যায় না অন্য জায়গায় হলে অচল হতো রূপগঞ্জ বলেই চলছে তিনি মধ্যে বাড়ি হিতবাদী কাগজে দেখেছিলেন কলকাতার কি একটা অফিসে ষাট টাকা মাইনে গুটি দুই তিন চাকরি খালি আছে কাজ জানার দরকার হবে না তারাই শিখিয়ে নেবে পঞ্চ মুখে এখানে দরখাস্ত করেছিলেন কাল বিকেলে তার উত্তর পেয়েছেন হারান রায় প্রশ্নের উত্তরে পঞ্চু সেই উত্তরের চিঠিখানা নলিন জীর্ণ কামিজের পকেট থেকে বার করে সকলকে দেখিয়ে মুখে বললেন এই তো এই তো তারা চিঠি দিয়েছে কাল সকালের হাটে পিয়ন বিলি করলে কিন্তু পাঁচশো টাকা নগদ জামিন জমা চায় কোথা থেকে দেব নগদ পাঁচশো টাকা জমা পাঁচটা টাকা সংস্থার নেই না ও সব আমাদের জন্য নয় হ্যাঁ মধুলাহিড়ি নিজের বাড়ি থেকে তামাক সেজে হুঁকো হাতে নিয়ে বরতলায় এসে পৌঁছলেন সবাই জানে মধুলাহিড়ি সম্প্রতি কিছু টাকা হাতে পেয়েছেন তার শাশুড়ির মৃত্যুর পরে গত কার্তিক মাসে এই জন্য মধুলাহিড়ির উপর কেউ সন্তুষ্ট নয় মনে মনে সবাই তাকে হিংসে করে মধু বয়োজ্যেষ্ঠ হারান রায়ের হাতে হুঁকো দিয়ে বললেন কাল রাত্রে কাল রাত্রে এক কাণ্ড হয়েছে আমার বাড়ি জানো না বোধ হয় রান্নাঘরে জানলার পাশে অনেক রাত্রিরে কে একজন দাঁড়িয়েছিল রাম ছাদ থেকে দেখতে পায় সে বাইরে এসেছিল ছাদের নিচেই ও পাশে রান্নাঘর ধপ ধপে রাত দেখে যে কালো মতো কে একজন জানালার গড়ার ধরে দাঁড়িয়ে সেই ছেলে মানুষ চেঁচিয়ে উঠতেই আমার স্ত্রীর ঘুম ভেঙেছে আমারও ঘুম ভেঙেছে সবাই ছাদে বার হয়ে দেখি কোথাও কিছু নেই কিন্তু রান্নাঘরের পেছনে শ্যাওড়া গাছগুলোর মধ্যে কি যেন শব্দ হচ্ছে সারা রাত জেগে কাটিয়েছি গায়ে বাস করা ভার হলো দেখছি মধুলাহিড়ির এই কথায় কেউ সন্তুষ্ট হলো না কেউ কথাটা বিশ্বাসও করলে না সবাই ভাবলে হাতে টাকা হয়েছে তাই লোকে জানানো যে আমার বাড়ি চোর যাতায়াত করে রাত্রে এটা বড় মানুষই দেখানো এক রকম রান রায় রাত থেকে হুঁকো নিয়েছিলেন তিনি চোখ লজ্জায় পড়ে বললেন হ্যাঁ তুমি আবার বাস করো বাঁশ বাগানের মধ্যে রাত বেরাতে খুব সাবধানে থাকবে কাল পড়েছে বড়ই খারাপ এ বললেন উঠে যাব উঠে যাব করি কিন্তু উঠে যাই বা কোথায় একবার তো ভেবেছিলাম শ্বশুরবাড়ি বোলাগড় গিয়ে বাস করি কিন্তু সে বেজায় ম্যালেরিয়ার জায়গা আমাদের এখানকার চেয়েও বেশি তাই দাদা বারণ করলে দুই ভাইয়ের যে কদিন বেঁচে আছি এক জায়গাতেই থাকি পৈতৃক ভিটে হাতে হালো দি দুজনে তাই আর কি পঞ্চ বললেন না উঠে যাবে কেন সবাই যদি উঠে যাবে তবে গায়ে থাকবে কে তোমাদের বাড়ির পাশে চাটু চাটুর্যেদের পিঠে এখনো পড়ে আছে তোমরা দেখো নি আমাদের একটু একটু মনে আছে শ্যামা পদ চাটু এখানেই মারা যায় তার স্ত্রী এখানকার সম্পত্তি বেজে কিনে বাপের বাড়ি চলে গেল ছমাসের ছেলেকে নিয়ে অবস্থা ভালো ছিল না থাকবার মধ্যে ছিল ওই ঘাটের ধারে রাম খানা। এখন মাখন কাকা কিনেছেন আর কিছু ধানের জমি তাতে বছর চলতো না একশো টাকায় সম্পত্তি বিক্রি করে ফেললে রাজকৃষ্ট জ্যাঠা কিনলেন আমার বেশ মনে আছে তারপর এখন আমার মাখন কাকা কিনে নিয়েছেন রাজকৃষ্ট জ্যাঠার ছেলের কাছ থেকে তবে ফাঁকি দিয়ে কেনা সম্পত্তি ওর অপবাদ আছে ও ভুগিয়ে আসে না এখানে সকলের চেয়ে পরে বৃদ্ধ তিনি বললেন শ্যামাপদর কথাটা উঠল শ্যামাপদদা আমাদের চেয়ে দশ পনেরো বছরের বড় ছিল তা হলেও একসঙ্গে চিপে মাছ ধরতে গিয়েছি কাদের পুকুরে আহা অল্প বয়সে মরে গেল হ্যাঁ হ্যাঁ তার সে ছেলেটা বেঁচে আছে কি না জানো তার নেমন্তন্ন খেয়ে এসেছি বেশ মনে আছে ছেলেদের মুখে ভাত দেওয়ার মাস দুই পরে শ্যামাপদতা মরল সেই সব কি আজকের কথা বন্ধু বললেন না তাদের আর কোনো খবরই পাওয়া যায়নি অনেক কাল মধুলাহিড়ি বললেন কি জানো একবার এগা থেকে বেরুলে আর কি কেউ ফিরতে চায় এই ধরো না কেন আমাদেরই যদি অন্য উপায় থাকত তবে কি আর এখানে পড়ে থাকতে যেতুম এই যে গো আমার বাড়ি কাল রাত্রিরে কান্নটি যে হয়ে গেল মদুলাইরিকে কথা শেষ করতে না দিয়ে পঞ্চ অসহিষ্ণুভাবে কি একটা বলতে যাচ্ছিলেন এমন সময় পথের মোড়ে হঠাৎ মোটর গাড়ির হর্ণের আওয়াজে তিনি এবং উপস্থিত সবাই সেদিকে চেয়ে রইলেন এবং চেয়ে থাকতে থাকতে প্রকাণ্ড একখানা নতুন মোটর বটতলায় এসে দাঁড়িয়ে গেল মোটর গাড়ি যে এ গ্রামে আসে না তা নয় তিন ক্রোশ দূরবর্তী স্টেশন থেকে মাঝে মাঝে গ্রামের কোনো নতুন জামাই শখ করে ট্যাক্সি ভাড়া করে এসেছে শক্ত অসুখে পড়লে মহকুমা থেকে ডাক্তার অনেকবার এসেছে নিজের মোটরে কিন্তু এ ধরনের বড় এবং সুন্দর মোটর গাড়ি উপস্থিত ব্যক্তিগণের কেউ দেখেনি লম্বা ধরনের প্রকাণ্ড গাড়ি পালিশ করা নিকেলের পাতের বনের দূরের হাত উড়ল্যাম সবই ঝকঝকে তবে গাড়ির পেছনে এবং মাঠ ঘাটে রাঙা ধুলো জমেছে যেন অনেক দূর থেকে আসছে একজন ত্রিশ পঁয়ত্রিশ বছরের যুবক গাড়ি চালাছিল দুহারা গড়ন গায়ে সাদা সিল্কের পাঞ্জাবি মাথায় এক মাথা ধুলো সে নেমে বরতলার দিকে এগিয়ে এলো এবং অল্পক্ষণ উপস্থিত সবারই মুখের দিকে উৎসুক চোখে চেয়ে নিয়ে কি যেন চেনমা চেষ্টা করলে তারপর হঠাৎ ফনছুর মুখের উপরে নিবদ্ধ করে বললে এই যে কাকা আমায় চিনতে পারছেন না হারান রায়ের দিকে সে বললে কাকা আমায় মনে নেই আপনার আমি ননি আমার পিতার নাম ছিল রাজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আপনাদের পাড়াতেই হারান রায় বিষয় কেমন হয়ে গিয়েছিলেন পঞ্চুও তাই দুজনেই সমস্যারে কিন্তু খুব ধীরে ধীরে যেন অনেকটা আপন মনেই বলে উঠলেন রাজেন্দার ছেলে রাজেন্দার ছেলে সেই ননী এর বেশি কথা তাদের মুখ দিয়ে বের হল না ইতিমধ্যে ননী উপস্থিত সকলেরই পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে হারান রায় নিজের কোঁচা দিয়ে ছেড়ে বাঁধানো বেদির এক অংশে তাকে হাত ধরে বসালেন নানা সাগ্রহ প্রশ্নোত্তরের আদান প্রদান চলতে লাগলো হ্যাঁ রাজেন মারুদে থেকে কার মনে নেই বেশি দিনকার কথা তো নয় বড়ো জোর কুড়ি বছর আগে রাজেন মারা যায় রাজেনের ছেলে এই ননী তখন দশ বারো বছরের ছেলে এই মাঠে তলায় লাফিয়ে লাফিয়ে খেলা করে বেড়াতো সবাই দেখেছে রাজেন মারুচে মহকুমার রেজিস্ট্রি অফিসে দলির লেখক ছিলেন সেখানে শশী উকিলের বাসায় থাকত সপ্তাহে শেষে শনিবার সন্ধ্যার সময় পিঠে এক ক্যাম্বিসের ব্যাগ ঝুলিয়ে একবার ধুলো নিয়ে বাড়ি আসত আর সোমবার ভোরবেলা মহকুমায় ফিরত বিশ বছর আগে রাজেন মারুজের লাঠি ডাকায় ক্যাম্বিশের ব্যাগ ঝুলানো মূর্তি গ্রামের পথে ঘাটে অতি সুপরিচিত ছিল একদিন হঠাৎ খবর এলো কলেরা হয়ে রাজেন শিবকিলের বাসাতেই মারা গিয়েছে ননির মা তারপরও বছর দুই এই গাঁয়ে ছিল কিন্তু শেষকালে চলাচলতির কোনো উপায় না দেখে এখান থেকে চন্দ্রনগরের ভগ্নিপতির ওখানে চলে যায় তারপর আর কোনো খবর কেউ রাখে না তাদের সেই ননী সেই ননী আজ এতকাল পরে ফিরে এলো নতুন মোটরে চড়ে বিষয়ের প্রথম মুহূর্ত কেটে গেলে সবাই দেখলেন গাড়ির পেছনের সিটে একটি মহিলা ও দুটি ছোট ছোটো মেয়ে হারান বললেন সঙ্গে কে এনী বৌমা আরে কি ছেলে মানুষ এসো এসো নামিয়ে নিয়ে এসো এই রোদ দূরে কি না এই গাছেই তোমার গরিব কাকার বাড়ি এসো বৌমাকে নিয়ে এসো পঞ্চ উত্তেজিতভাবে বললেন হোমা তা কখনো হয় তা কি কখনো হয় আমার সঙ্গে বাবাজির প্রথমে কথা হলো আমার বাড়িতে এই বেলাটা অন্তত শেষে হারান রায় জয়ী হয়ে বিজয় গর্বে উথুরল মুখে নুনি এবং ছেলে নিজের বাড়িতে নিয়ে গেলেন মৃত্যু পেকে এই সংবাদ গ্রাম্য রাষ্ট্র হওয়ার সঙ্গে সঙ্গে হারান রায়ের বাড়িতে রথযাত্রার ভিড় শুরু হয়ে গেল নুনির স্ত্রী বেশ সুন্দরী একটু মোটা সোটা কথাবার্তায় খুব অমায়িক বড় মানুষই চাল চলন একেবারে নেই ননীকে ছেলেবেলায় দেখেছে এমন অনেক লোকই গায়ে আছে সবাই বলা বলি করতে লাগল একেই বলে অদৃষ্ট একেই বলে অদৃষ্ট ওর মা ওরা হাত ধরে কাঁদতে কাঁদতে গা ছেড়ে চলে গিয়েছিল আর আজ দেখো কাণ্ড ভগবান যাকে যখন দেন ইত্যাদি পঞ্চু বললেন আহা সকালবেলাতেই তো বলেছিলাম এই গা ছেড়ে যে বাইরে পা দিয়েছে সেই উন্নতি করেছে কেউ বেশি কেউ কম আর যদি আমি গায়ে বসে থেকে নিজেকে মাটি না করি তবে আমার এ দশা হয় না এবার বেরোতে হবে দেখি দেখি একবার ননী বাবাজিকেই বলে দেখি যদি কিছু টোগার করে দিতে পারে ননীর অবস্থা পরিবর্তনে গ্রামের কেউই অখুশি নয় বরং সকলেই আনন্দিত কারণ ননীর সঙ্গে এই গ্রামের কারো স্বার্থের সংঘাত নেই ননী এখানে বাসও করে না তাছাড়া সবাই ননীকে শেষবার যখন দেখেছে তখন নুনি ছিল ছোট ছেলে তার সম্পর্কে কোনো হিংসা দ্বন্দ্বের স্মৃতি কারোর মনে গড়ে ওঠেনি ছোট ছেলের উপর স্নেহের স্মৃতি ছাড়া বিকেলে বাঁধানো বরতলায় প্রকাণ্ড মজলিশ বসেছে মাঝখানে গাছের গুঁড়ি ঠেস দিয়ে নুনি বসে তাকে গোলাকারে ঘিরে গায়ের পালক এবং বৃদ্ধ জুবার দল কী করে সে বড় লোক হলো এ কথা সবাই শুনতে চায় শ্রীপতি কর্মকার ওপাড়ার একজন গণ্যমান্য ব্যক্তি তামাকের ব্যবসা করে তিনি হাতে দু পয়সা জমিয়েছেন সবাই বলে যদিও শ্রীপতি তা স্বীকার করেন না শ্রীপতির সঙ্গে ননির বাবা রাজেন মানুষের খুব বন্ধুত্ব ছিল ননির আসবার খবর পেয়ে তিনি পায়ের বাদ সত্ত্বেও ওপাড়া থেকে এসেছেন দেখা করতে শ্রীপতি জিজ্ঞেস করলেন তা বাবাজির এখন থাকা হয় কি কলকাতাতেই আগের না আমি থাকি হোশংাবাদ নর্মদার ধারে সিপি সেখানেই আমার কাঠের গোলা আর আপিস কলকাতাতে এসেছিলাম একটু কাজও ছিল আর একখানা মোটর কিনবো বলে খালতাই ভাবলাম গাড়িখানা তো কেনা হলো একবার এতে করে গিয়ে পৈতৃক ভিটেটা দেখে আসি মোলা বাহুল্য নী কোথায় থাকে সে কথা কেউ বুঝতে পারলেন না নর্মদা নামে একটা নদীর কথা অনেকে কাশীরাম দাসের মহাভারতের মধ্যে পড়েছেন কিন্তু তার ভৌগোলিক অবস্থান সম্বন্ধে এদের ধারণা কুয়াশাচ্ছন্ন শীতের প্রভাতে সমুদ্রবক্ষ থেকে দৃশ্যমান দূরের তীর চেয়ে স্পষ্ট নয় মঞ্জু একটা সোজা প্রশ্ন জিজ্ঞেস করলেন তা বিয়ে করেছ কোথায় বাবাজি আমার শ্বশুর ওখানকার ডাক্তার বহুদিন সেখানে বাস করছেন তবে কলকাতায় সব আত্মীয় স্বজন আছেন তাদের দেখতে দেখতে দুদিন কেটে গেল একবেলা থাকবার জন্য নুনি এসেছিল এখানে কিন্তু শৈশবের শত স্মৃতি মাখানো গ্রামকে হঠাৎ ছেড়ে যেতে তার সাথে কুলিয়ে উঠল না নুনির এক ছোট ভাই ছিল বুবা ও কালা তিন বছর বয়সে বর্ষার সময় নুনিদের বাড়ির পেছনে ডোবার চলে ডুবে মারা গিয়েছিল মৃতদেহ যখন ভেসে উঠেছিল তখন জানা যায় তার আগে হারিয়ে গিয়েছে বলে ই পাড়ায় ও পাড়ায় খোঁজ হচ্ছিল সেই ডোবাটি তেমনই আছে এসব পাড়া কোনো কিছু হঠাৎ বদলায় না হয়তো আরও বিশ বছর ডোবাটা থাকবে হয়তো আরও পঞ্চাশ বছর থাকবে ননির বয়স তখন ছ বছর কিন্তু সে বর্ষা দিনের কথা আজও তার বেশ মনে আছে কখনো কি ভুলবে ওপারের ওই ডুমুর গাছের তলায় দাঁড়িয়েছিলেন ননির বাবা এই পাড়ের লোকে লোকারণ্য হয়েছিল হোসঙ্গাবাদে তার কিসের বাঁধন আছে কিছুই না সে দুদিনের বাঁধন এখানকার সঙ্গে সম্বন্ধ অনেক গভীর এতদিন আসেনি তাই ভুলেছিল আর সেই তিন বছরের অবোধ কালা ছোট ভাইয়ের করুণ মুখানি তার মনে স্পষ্ট হয়ে ফুটে উঠল সে কীভাবে তার দিকে চাইতো তার সে বুদ্ধিহীন দৃষ্টি নাকের সেই তিলটি হাশচর্য মানুষের এত মনে থাকে সমস্ত জীবনটা ননি যেন এক মুহূর্তে একটা ম্যাপের মতন চোখের সামনে পড়ে যাচ্ছে দেখতে পেলে প্রথম জীবনের দারিদ্র প্রথম বিদেশ যাত্রা ব্যবসাতে উন্নতি বিবাহ তার মনে হলো যাকে সে এতদিন সাফল্য ভেবে আত্মপ্রসাদ লাভ করে এসেছে জীবনে আসলে তার মূল্য কী তার যেন আজ একটা নতুন চোখ খুলেছে জীবনের পাতাগুলো নতুনভাবে পড়তে শিখেছে জীবনে যা নিয়ে এতদিন সে ভুলে আছে আজ মনে হচ্ছে তা ভেতরের সম্পদ নয় বাইরের পালিশ মাত্র তাও নয় জীবনটা যেন এতদিন যে আমি সরল লেখার মতো প্রস্থবিহীন গভীরতা বিহীন একটা পথে চলে এসেছে গভীরতর অনুভূতির অভাবে সে বুঝতে পারেনি যে জীবনের আর একটা বিস্তার আছে আর একদিকে সেটা তার গভীরতা নিজের মনের মধ্যে ডুব দেওয়ার অবকাশ কখনো তো হয়নি যে পথ দিয়ে নেমে গেলে সরোবরের গভীর অন্ধকার তলে লুকোনো মায়াপুরী সন্ধান মেলে তার সোপান শ্রেণী অস্পষ্ট নজরে পড়েছে কিন্তু সময় উত্তীর্ণ হয়ে গিয়েছে এমন অসময় নজরে পড়লেই কি বা না পড়লেই কি তাকে ফিরে যেতে হবে কাঠের হিসাবটি করতে হবে ফরেস্ট অফিসারদের সাথে দেখা করে নতুন জঙ্গল ইজারা নেওয়ার ব্যবস্থা করতে হবে ব্যবসাকে আরও বাড়াবার চেষ্টা করতে হবে ব্যাঙ্কে জমানো টাকার অঙ্ককে বাড়াতে হবে আরও কত শত দরকারি কাজ তার জন্য অপেক্ষা করে আছে প্রসঙ্গাবাদের কাঠের গোলায় এখন নতুন পথ ধরে চলবার মতো সময়ও নেই বয়সও নেই সাফল্যের আলেয়া তাকে ব্যর্থতার যে পথে ভুলিয়ে নিয়ে চলেছে সেই পথই তার পথ তবুও তবু এই দিনটি সে ভুলবে না এই ম্লান মেঘলা দুপুরের আলো এই প্রাচীন যোগডুমুর গাছটা এই পান শেওলা ভরা ডোবা এই আশ্চর্য অদ্ভুত জীবন মুহূর্তটি স্বপ্নের মতো মনে আসবে বহু দূরে উত্তরকালের মানুষ বটে সকলের প্রশংসাবাদের মধ্যে উনি একদিন গ্রামের বারোয়ারি ফান্ডে সদুই টাকা দিলে গ্রামের সকলকে নিমন্ত্রণ করে হারান রায়ের বাড়িতে ঘুড়ি ভোজে আপ্যায়িত করলে একটি অনাথা বিধবাকে মাসিক কিছু সাহায্য করবার প্রতিশ্রুতি দিলে এক সপ্তাহ প্রায় কেটে গেল নুন স্ত্রী আর থাকতে চায় না ম্যালেরিয়ার দেশ মেয়ের শরীর খারাপ হবে তাছাড়া হারান বাড়িতে তেমন ঘর নেই থাকবারও কষ্ট নতুন মোটর গাড়ি চালিয়ে হারান রায়ের বাড়ি সকলের এবং পাড়ার সবারই চোখের জলের মধ্যে দিয়ে ননি গ্রাম থেকে বিদায় নিলে পঞ্চু মুখুজে বললেন একেই বলে ছেলে একেই বলে ছেলে বুঝলে বিদেশে না বেরুলে কি পয়সা হয় বাপু দেখে নিলে তো চোখের উপর তা তোমাদের বলি তোমরা তো শুনবে না কারুর কিছু নেই তাই মধুরাহিড়ি মুখের সামনে বড় মানুষই চালের কথা বলে পার পায় দেখি এবার বেরিয়ে কিছু একটা যদি একটা কিছু যদি